ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আমরা যখন রাত্রের বেলা ঘুমের ঘরে যাই, অনেক মানুষের তো এমন হয় রাত্রের বেলা ঘুমের ঘরে গেল, সারাদিনের সমস্ত কাজকর্ম শেষ করে ক্লান্ত শ্রান্ত হয়ে বিছানায় যখন ঘুমিয়ে পড়ল, আয় যুবক ভাইরা, জানা নাই, মুরব্বী বাবাদেরও কারো জানা নাই আজকের রজনীটা কার জীবনের শেষ রজনী, আমরা কিন্তু কেউ জানি না। রব তো যেই মানুষগুলো মারা গেলেন তাদের রূহ আল্লাহ কবজ করলেন, যেই মানুষগুলো মরে নাই রাত্রের বেলা একই সাথে স্বামী স্ত্রী বাবা মেয়ে সন্তান একসাথে শুয়ে থাকে, এর ভিতর থেকেই একজন মানুষের কাছে মালাকুল মউত চলে আসে। ওই মালাকুল মউত যখন চলে আসে, ওই ব্যক্তি তার পাশে শুয়ে থাকা মানুষটাকে পর্যন্ত বলে যেতে পারে না, ওগো আদরের প্রিয়তমা স্ত্রী, তোমার সাথে আমার দীর্ঘ সংসারের জীবন যাপনের ভিতরে যদি বিন্দু পরিমাণ কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। এতটুকু কথাও অনেক স্বামীরা বলে যেতে পারে না। আবার অনেক স্ত্রী এমন আছে যে স্ত্রীগুলো স্বামীদের সাথে একই বিছানায় থাকার পরেও হঠাৎ করে মারা গেছে, স্বামীর কাছেও একবার বলে যেতে পারে নাই। অনেক সময় সন্তানকে নিয়ে মা শুয়ে থাকে, সন্তান মার কাছে বলে যেতে পারে না, বাবার কাছে বলে যেতে পারে না। বাবা অনেক সময় সন্তানকে নিয়ে শুয়ে থাকে, বাবাও বলে যেতে পারেন না। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। রাত্রের বেলা যখন আমরা ঘুমের ঘরে যাই, জীবিত মুর্দা সকল মানুষের রূহগুলো রব্বে কায়নাতের দরবারে একটা জায়গায় নির্দিষ্ট একটা সময় পর্যন্ত রেখে দেওয়া হয়। যেই মানুষগুলো আর নতুন করে পৃথিবীতে আগমন করার সুযোগ নাই, যাদের হায়াত শেষ হয়ে গেছে, ওই মানুষগুলোর রূহটাকে রেখে আর যেই মানুষগুলোর হায়াত বাকি আছে, সকালবেলা ফজরের সময় ওই মানুষটার ভিতরে রূহ দিয়া আল্লাহ ওই মানুষটাকে সকাল পর্যন্ত পৌঁছাইয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। এ পৃথিবীর বনি আদম মানব সন্তান শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তোমাদেরকে সম্মানিত করেছি, মর্যাদাবান করেছি। আমি আল্লাহ বনি আদমের মর্যাদা নিজে বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন, পৃথিবীর ভিতরে অসংখ্য অগণিত মাখলুকাত রয়েছে, ওই সমস্ত মাখলুকাতের মধ্য থেকে আপনাকে আমাকেও দুনিয়ার কোনো প্রাণী বানানোর ইচ্ছা পোষণ যদি করতেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পারতেন কি পারতেন না? যুবক ভাইরা একটু বলেন, আল্লাহ চাইলে পারতেন কি পারতেন না? অনেক কিছুর প্রয়োজন ছিল না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এ পৃথিবীর মানুষ, রব্বুল আলামিন যখন কোন জিনিস করার জন্য, সৃষ্টি করার জন্য, বাস্তবায়ন করার জন্য শুধুমাত্র ইচ্ছা পোষণ করেন, ইচ্ছা পোষণ করার সাথে সাথেই ওই বস্তুটাকে নির্দেশ দিয়ে, আদেশ দিয়ে আল্লাহ বলেন কুন, তুমি হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথেই ওই বস্তুর অস্তিত্ব হয়ে যায়। তাহলে মোহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে আপনাকে অন্য কোনো মাখলুক, পৃথিবীর অন্য কোনো সৃষ্টিজীব বানাইতে পারতেন, কিন্তু রব তা করেন নাই। আমি আর আপনি কোনোদিন দরখাস্তও করি নাই মানব জাতি বানানোর জন্য, বরং রব নিজে আপনাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে তামাম পৃথিবীর ভিতরে আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, পৃথিবীর ভিতরে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দলে বিভক্ত করেছেন। এক দল মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ঈমানের দৌলত নসিব করেছেন, ইসলামের দৌলত নসিব করেছেন। আরেক দল মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কাফের, মুশরিক, বেঈমান বানিয়েছেন। অর্থাৎ একদল মানুষকে আল্লাহ তাআলা তার হিদায়াত এবং তার পথ প্রদর্শনের মাধ্যমে জান্নাতি মানুষ হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। রব তার কালামে পাকের মাধ্যমে জানিয়ে দিয়ে বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন। আ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সমস্ত লোকেরা আপনার উপরে ইহসান জিতলাইতে চায়, আপনার উপরে অনুগ্রহ করেছে এমন যারা মনে করে, না না না, তারা ইসলাম গ্রহণ করার মাধ্যমে আপনার উপরে অনুগ্রহ করে নাই। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম, এ পৃথিবীবাসী শোনো, বরং আল্লাহই তোমাদের উপরে ইহসান এবং দয়া সুলভ আচরণ করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কেমনে আপনার প্রতি দয়া সুলভ আচরণ করলেন, আমার প্রতি কিভাবে দয়া সুলভ আচরণ করলেন? রব জানিয়ে দিয়েছেন দয়া সুলভ আচরণ করেছেন বিদায় তামাম পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে দামি জিনিস ঈমানের জন্য আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, এই এলাকার সবাইকে নির্বাচন করেছে। এই ঈমানের জন্য আপনিও দরখাস্ত করেন নাই, আমিও করি নাই। মানুষ হওয়ার জন্য আমরা কেউ দরখাস্ত করি নাই। রব তার নিজের দয়ায়, নিজের অনুগ্রহে মানুষ বানিয়েছেন। এবার আল্লাহ তাআলার নিজ অনুগ্রহে ঈমান এবং ইসলামের নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন, আপনাদেরকে দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে শোনো, আল্লাহই তোমাদের উপরে ঈমানের পথ প্রদর্শনের মাধ্যমে ইহসান করেছেন। সুবহানাল্লাহ। এবার পৃথিবীর ভিতরে দুই দল মানুষ, একদল মানুষের ঈমান আছে, আরেক দল মানুষের ঈমান নেই। একদল মানুষ আল্লাহর একত্ববাদে বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করেন খালেক হিসাবে, মালিক হিসাবে, মুহিত হিসাবে, মুমিত হিসাবে, রাজ্জাক হিসাবে। আমরা সবাই এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহ বিশ্বাসে আমরা বিশ্বাসী, অর্থাৎ ইমানদার। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর পুরুষ এমন আছে যারা ইমানদার, এক শ্রেণীর নারীরাও এমন আছে যারা ইমানদার। এবার ইমানদারদের পরকাল পুরস্কার সম্পর্কে রব বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাত। এই পৃথিবীর বুকে যারা ইমানদার আছো, এই পৃথিবীর বুকে নিশ্চয় যারা ইমানদার, ইমানের দাবি অনুপাতে নেক আমলগুলো যাদের সাড়ে তিন হাত, যাদের সাড়ে তিন হাত বডির ভিতরে, দুনিয়ার জীবনের ভিতরে যারা বাস্তবায়ন করবে, আল্লাহর বিধান অনুসারে যারা জীবন ব্যবস্থা কায়েম করবে, রব বলেন ওই মানুষগুলো পরকালে থাকবে জান্নাতের বাগ ও বাগিচার ভিতরে। সুবহানাল্লাহ। والذين آمنوا وعملوا الصالحات في روضات الجنات لهم ما يشاءون عند ربهم ذلك هو الفضل الكبير।
জান্নাতের বৈশিষ্ট্য রব বয়ান করেন। যুবক ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। জান্নাতের বৈশিষ্ট্য কি, জান্নাতের খুসুসিয়ত কি? রব বলেন ওই জান্নাতের ভিতরে যখন একজন ইমানদার পুরুষ, একজন ইমানদার যুবক
একজন ইমানদার যুবতী, একজন ইমানদার পুরুষ আর একজন ইমানদার নারী যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, ওই জান্নাতের বৈশিষ্ট্য হলো ওই জান্নাতের ভিতরে যাওয়ার পর ইমানদার মানুষের চাহিদা যেটাই হবে, মনে যা চাইবে রব অগ্রিম সকল চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাহ নিজে জান্নাতের ভিতরে তৈরি করে রেখেছে। তাহলে রবের কাছে যদি এবার আমরা জানতে পাই, যুবক ভাইয়েরা, আমরা সকলেই মিলে যদি রব্বে কায়নাতের দরবারে আকুতি আর কাকুতি মিনতি করে যদি প্রশ্ন করি, ওগো রব, আমরা তো দুনিয়ার ভিতরে আছি, আমাদের জীবনের চূড়ান্ত পর্যায়ের সফলতার সার্থকতা কোন জায়গায়? আমাদের দুনিয়ার জীবনের ভিতরে আসল সফলতা নিহিত নাকি আমাদের পরকালীন জীবনের উপরে আসল সফলতা নিহিত? এবার রব প্রশ্নের জবাব দিয়া বলেন, যালিকা হুয়াল ফাদলুল কাবীর। যে মানুষগুলো জান্নাতি হয়ে গেল, ওই মানুষগুলো জান্নাতে যাওয়ার পর এটাই হলো মানুষের জন্য চূড়ান্ত পর্যায়ের সফলতা এবং সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম একটু খেয়াল করে একটু ভালো করে বুঝি, আল্লাহ আপনাকে আমাকে মানুষ বানাইলেন বিনা আবেদনে, রব আপনাকে ইমানের দৌলত নসিব করলেন বিনা আবেদনে। ইমানের দৌলত নসিব করে রব পরকালীন পুরস্কার ঘোষণা করে দিলেন, যারা ইমানদার দুনিয়ার ভিতরে আল্লাহর হুকুমগুলো বাস্তবায়ন করবে, এই মানুষগুলোর জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন চিরস্থায়ী সুখ শান্তির ঠিকানা জান্নাত। আমরা ওই জান্নাতে যেতে কে কে রাজি ইনশাআল্লাহ? যুবক ভাইরা আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম দোস্ত বুজুর্গ, ওই জান্নাতে যাওয়ার জন্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্বপ্রথম জান্নাতের ভিতরে রেখেছিলেন। আমরা ছিলাম কোথায় একটু বলেন তো, একটু সবাই বলেন, আমরা কোথায় ছিলাম? আমরা কিন্তু দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আমরা কিন্তু আমাদের দাম আমাদের মর্যাদা আমরা চিনি নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার মর্যাদা, এক একটা যুবকের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক গুণ বেশি। আমরা প্রত্যেকেই জান্নাতি এবং জান্নাতি বাবা মায়ের ঘরের সন্তান, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের আব্বা জান হযরতে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি সর্বপ্রথম ছিলেন কোথায়? একটু বলি, সামনের ভাইয়েরা বলি, কোথায় ছিলেন? আমাদের আম্মা জান হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ছিলেন কোথায়? তাহলে আমার আব্বার নাম আদম আলাইহিস সালাম, আমার আম্মা জানের নাম হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন মানুষই জান্নাতি মানুষ। ওই দুইজন মানুষ থেকে পরবর্তী পৃথিবীতে আপনি এসেছেন, আমি এসেছি, পৃথিবীর প্রত্যেকটা মানব সন্তান এসেছে।
অতএব আমরা বলতে পারি আমরা জান্নাতি বাবা মায়ের জান্নাতি সন্তান, আলহামদুলিল্লাহ। কিন্তু মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা দুনিয়াতে আসার পর দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা ইত্যাদির পিছনে পড়ে ওই যে আমাদের ঠিকানা, আমার আপনার আসল বাড়ির ঠিকানা জান্নাত, আপনারাও ভুলে গেছেন, আমরাও ভুলে গেছি। এই জন্য রব্বুল আলামিন তামাম পৃথিবীর ভিতরে মানব জাতির ওই দায়িত্বটা মনে করিয়ে দেওয়ার জন্য এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে প্রেরণ করে মানব জাতিকে তাদের রবের সাথে নতুন করে জড়িয়ে দেওয়ার জন্য, পরিচয় করিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদেরকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে ওই মানুষগুলো সফল কাম হয়ে গেছে যারা দুনিয়ার জিন্দেগির ভিতরে আসার পর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ওনাদের আদর্শ, ওনাদের পথ আর ওনাদের মতের উপরে, ওনাদের রেখে যাওয়া আদর্শের উপরে যারা চলেছে, ওনাদের কথাগুলোর উপরে যারা আমল করতে পেরেছে, ওই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং পরকালে উভয় জগতে সফল এবং সার্থক মানুষ হিসাবে চিহ্নিত করে দিয়েছে। আমাদের সুখ, আমাদের শান্তি, মুহতারাম দোস্ত বুজুর্গ, এটা কখন? এটা যখন হবে আমার আপনার জিন্দেগির সকল কাজ কর্ম আমরা যখন কোরআন সুন্নাহ অনুযায়ী করব, হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ যেভাবে আপনাকে আমাকে পথ প্রদর্শন করেছিলেন, ওই পথে ওই মতে যদি আপনি চলেন, আমি যদি চলি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সকলের জান্নাতের পথ আসান এবং সহজ আল্লাহ করে দিবেন। আল্লাহ তাআলা করেন আমাদের সকলের জন্য আল্লাহ তাআলা জান্নাতের পথ, জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। আমরা সকলেই বলি আমিন। মুহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়ার জীবনে আসার পর কিছু মানুষ এমন হয়েছে যারা রব্বুল আলামিনকে ভুলে গিয়েছে, আর কিছু মানুষ এমন আছে যে যুবকগুলো দুনিয়া পাওয়ার পরেও আল্লাহকে বলে নাই। সুবহানাল্লাহ। আছে যে নারীগুলো তাদের রবের পরিচয় ভুলে গিয়েছে। আবার কিছু নারী পৃথিবীর বুকে এমন আছে যারা পৃথিবীর শান শওকত পাওয়ার পরেও তাদের খালেক, তাদের রব, তাদের মালিক আল্লাহকে তারা কখনোই বলে না। আমার মুহতারাম দোস্ত বুজুর্গ, এবার যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা জান্নাতি মানুষ, আবার যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে দুনিয়ার ভিতরে আমাদের কিছু করণীয় আছে না নাই? একটু কথা বলেন, দুনিয়াতে কিছু করণীয় আছে না নাই? রব জানিয়ে দিয়েছেন, ওগো আদম, কুল্লাহবিতু মিনহা জামিআ, তুমি এবং তোমার সকল সন্তানদেরকে নিয়ে তুমি জান্নাত থেকে দুনিয়ার বুকে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, এরপর যদি আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে যদি কোনো হিদায়াত, কোনো পথ নির্দেশনা, কোনো মেসেজ, কোনো জীবন ব্যবস্থা যদি আসে, এই জীবন ব্যবস্থা অনুযায়ী যারা এই জীবন ব্যবস্থাকে মেনে নেবে এবং এই জীবন ব্যবস্থার অনুসরণ যারা করবে, এরা মরণের পরেও কোনো ভয় নাই, এরা দুনিয়া থেকে যাওয়ার পরেও এদের কোনো চিন্তা নাই। বলে সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত আফসোসের বিষয়, মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা যে নিয়ামতের মাধ্যমে সেই জান্নাতে একজন মেহমান হব, আপনি একজন মেহমান হবেন, আমি একজন মেহমান হব, যেই জিনিসটাকে কদর করার মাধ্যমে, যেই জিনিসটাকে মূল্যায়ন করার মাধ্যমে বর্তমান পৃথিবীতে অমুসলিমরা তো পরের কথা, মুসলমানরা পর্যন্ত আমরা সেই নিয়ামতের ব্যাপারে একদম চূড়ান্ত পর্যায়ের উদাসীন হয়ে গেছি। মুহতারাম দোস্ত বুজুর্গ, ওই নিয়ামতটা কি? যে নিয়ামতের মাধ্যমে একজন মানুষ ইচ্ছা করলেই সে নিজেকে জান্নাতি একজন মানুষ হিসেবে করতে পারে, আর যে নিয়ামতকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে, অলস হয়ে ওই নিয়ামতকে নষ্ট করার কারণে একজন মানুষ চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে যেতে পারে। ওই অন্যতম একটা নিয়ামতের নাম হলো সময়। সময়, জমানা, কাল, এটা আমার জন্য, আপনার জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য আল্লাহ তাআলার এক অনন্য নিয়ামত। এই সময়কে যারা কদর করতে পারবে, সময়কে যারা মূল্যায়ন করতে পারবে, অতীত জিন্দেগির ভিতরে যেই মানুষগুলো, যেই যুবকগুলো সময়কে কাজে লাগিয়েছে, ওই মানুষগুলো দুনিয়ার ভিতরে চলেছে, দুনিয়ার হাট ঘাট সব কিছু তাদের ঠিকঠাক ছিল, বাজার ঘাট সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু ওই সব কিছুর ভিতর দিয়ে সময়কে কাজে লাগানোর মাধ্যমে এক একজন যুবক সাহাবী এবং এক একজন মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতুল ফিরদাউসের সংবাদ প্রাপ্ত হয়ে গেছে। মানুষের জীবনে, আপনার জীবনে, আমার জীবনে সময়ের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এই জন্য ইচ্ছা করলেই একজন যুবক, একজন মানুষ, একজন পুরুষ, একজন নারী তার জীবনের সময়টুকুকে যদি একটু হিসাব কিতাব করে তাহলে দেখতে পারবে সময়ের গুরুত্ব আপনার আমার জিন্দেগির ভিতরে এত বেশি। আল্লাহ নিজেও সময়ের গুরুত্ব আপনাকে আমাকে বোঝানোর জন্য কোরআন শরীফের ভিতরে বিভিন্ন জায়গায় সময়ের কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিনের সূরা সূরাতুল ফাজর কোরআন শরীফের একটি সূরা, এই সূরার ভিতরে রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়ে কসম খেয়ে বললেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। এ পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ ফজরের কসম খাইলাম, সকালের কসম খাইলাম, প্রভাতের কসম খাইলাম। রব কেন সকাল বেলার সময়ের কসম খাইলেন? মুহতারাম দোস্ত বুজুর্গ, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, একটু বোঝার জন্য আপনাদের খিদমতে আরজ করতে চাই। প্রত্যেকটা নারী পুরুষ, রাজনীতিবিদ ও রাজনীতিবিদ, ব্যবসায়িক মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের জন্য সকালের সময়ের গুরুত্ব একটু ভিন্ন ধরনের। কারণ হলো, একজন মানুষ রাত্রের বেলা সারাদিনের সমস্ত কাজকর্ম শেষ করে যখন বিছানায় শুইতে যায়, আমরাও যখন ঘুমাইতে যাই, রব বলেন আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা। যেই মানুষগুলোর একটু আগে ঘোষণা হয়ে গেল, গতকালকেও এই সমাজের ভিতর থেকে একজন ভাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। গত কয়দিন আগেও আরেকজন বাবার ব্যাপারে এলান হইল, উনিও গত কিছুদিন আগে নগদ আপনাদের মাহফিলের ডেট হওয়ার পরে মারা গেছে। রব বলেন, যে মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নেয়, যে মানুষগুলো চলে যায়, এই মানুষগুলোর রূহ কবজ করেন আল্লাহর পক্ষ থেকে। ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আমরা যখন রাত্রের বেলা ঘুমের ঘরে যাই, অনেক মানুষের তো এমন হয় রাত্রের বেলা ঘুমের ঘরে গেল, সারাদিনের সমস্ত কাজকর্ম শেষ করে ক্লান্ত শ্রান্ত হয়ে বিছানায় যখন ঘুমিয়ে পড়ল, আয় যুবক ভাইরা, জানা নাই, মুরব্বী বাবাদেরও কারো জানা নাই, আজকের রজনীটা কার জীবনের শেষ রজনী, আমরা কিন্তু কেউ জানি না। রব তো যেই মানুষগুলো মারা গেলেন তাদের রূহ আল্লাহ কবজ করলেন, যেই মানুষগুলো মরে নাই, রাত্রের বেলা একই সাথে স্বামী স্ত্রী, বাবা মেয়ে, সন্তান একসাথে শুয়ে থাকে, এর ভিতর থেকেই একজন মানুষের কাছে মালাকুল মউত চলে আসে। ওই মালাকুল মউত যখন চলে আসে, ওই ব্যক্তি তার পাশে শুয়ে থাকা মানুষটাকে পর্যন্ত বলে যেতে পারে না, ওগো আদরের প্রিয়তমা স্ত্রী, তোমার সাথে আমার দীর্ঘ সংসারের জীবন যাপনের ভিতরে যদি বিন্দু পরিমাণ কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। এতটুকু কথাও অনেক স্বামীরা বলে যেতে পারে না। আবার অনেক স্ত্রী এমন আছে যে স্ত্রীগুলো স্বামীদের সাথে একই বিছানায় থাকার পরেও হঠাৎ করে মারা গেছে, স্বামীর কাছেও একবার বলে যেতে পারে নাই।
অনেক সময় সন্তানকে নিয়ে মা শুয়ে থাকে, সন্তান মার কাছে বলে যেতে পারে না, বাবার কাছে বলে যেতে পারে না। বাবা অনেক সময় সন্তানকে নিয়ে শুয়ে থাকে, বাবাও বলে যেতে পারেন না। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। রাত্রের বেলা যখন আমরা ঘুমের ঘরে যাই, জীবিত মুর্দা সকল মানুষের রূহগুলো রব্বে কায়নাতের দরবারে একটা জায়গায় নির্দিষ্ট একটা সময় পর্যন্ত রেখে দেওয়া হয়। যেই মানুষগুলো আর নতুন করে পৃথিবীতে আগমন করার সুযোগ নাই, যাদের হায়াত শেষ হয়ে গেছে, ওই মানুষগুলোর রূহটাকে রেখে আর যেই মানুষগুলোর হায়াত বাকি আছে, সকালবেলা ফজরের সময় ওই মানুষটার ভিতরে রূহ দিয়া আল্লাহ ওই মানুষটাকে সকাল পর্যন্ত পৌঁছাইয়া দেয়।